কত সুন্দর দেখেন, ডাবল লেয়ারে তিনটা চেনে, ঠিক আছে,
আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন
তিনটা চেনে। এটা হচ্ছে আপনার রাউন্ডের মধ্যে ডিজাইনটা, এটা হচ্ছে কানের দুল।
কত
দেখেন কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো?
ডিজাইন।
ডিজাইনটা দেখেন এত সুন্দর, ডাবল কলকা, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন সাথে ঝুমকা আছে।
সাথে ঝুমকা পাবেন। এই ঝুমকাটা আপনি আপনি আলাদাভাবে কিনতে গেলে আপনি চার পাঁচশো টাকা লাগবে।
আচ্ছা,
দুলটা তো মাশাআল্লাহ টপের মধ্যে অনেক প্রিটি, ঠিক আছে, টপের মধ্যে অনেক প্রিটি। দেখেন টোটাল সেটটা খুবই অ্যাফোর্ডেবল জুয়েলারি দেখাচ্ছি আজকে আমরা।
খুবই দেখাই। আর
অনেক প্রিটি এবং সুন্দর একটা লং কানের দুল। এটা টোটালটা দেখেন, মেয়ের এত বেশি প্রিটি কি বলবো আর এটা আপনাদেরকে।
এইটা
কানের দুলটা দেখেন, ডিজাইনটা এত ইউনিক একটা ডিজাইন, কানে কলকা ডিজাইনের মধ্যে এগুলো সব কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
দেখেন তো একদম। এটা হচ্ছে কলটা দেখ,
আর বাংলাদেশ চ্যালেঞ্জ দামে হচ্ছে প্রজাপতি ডিজাইনটা দেখেন, এটা দুল ছাড়া হবে।
এটা পাচ্ছেন মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এত সুন্দর এবং এতগুলো ডিজাইনের আমরা লং হিজাবি হার নিয়ে এসেছি।
সাতশো পঞ্চাশ টাকা শুরু করে, সাতশো পঞ্চাশ টাকা শুরু করে।
এগুলো শাড়ি থেকে শুরু করে যে কোনো কিছুর সাথে কিন্তু আপনারা পরতে পারবেন, ঠিক আছে। একদম হিউজ কালেকশন আছে, আর সামনে পুজো আছে, এই ধরনের কালেকশনগুলো কিন্তু বেশি ডিমান্ডে থাকে।
যেহেতু সামনে পূজা আসতেছে,
তো ঝটপট দেখে নেবেন। আমরা আছি মেহের কসমেটিক্সে।
জি
মেহের কসমেটিক্স হচ্ছে পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
আইছিল আইছিল
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া, ঠিক আছে, ঢাকা গাউসিয়া, আবারও বলে দিলাম, Opposite side, right.
নিউ মার্কেটের opposite side.
শুরু করছি ভাইয়া।
হ্যাঁ এখন হ্যাঁ লং,
সীতাহার, সুন্দর কালার, ডিজাইনগুলো দেখেন, পুরাটা দেখাচ্ছে। এটা হচ্ছে কানের দুল, স্বর্ণ।
এগুলো স্বর্ণ বললে ভুল হবে, ঠিক আছে, স্বর্ণ বললে ভুল হবে, সেম টু সেম স্বর্ণের মতো কালার।
আচ্ছা, স্বর্ণ বললে ভুল হলেও কিন্তু স্বর্ণের মতো কালার, ঠিক আছে, কালার স্বর্ণের মতো। এবং থাকবে কিরকম কালারটা?
এগুলো কালার গ্যারান্টি আপনি রাফ ইউজ করবেন, র্যান্ডাম ইউজ করবেন, আপনার তিন বছর গ্যারান্টি।
এগুলো তো আর কেউ র্যান্ডম করে না, বাট তারপরেও র্যান্ডম ইউজ করলেও তিন বছর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ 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 তিন বছর গ্যারান্টি আছে।
প্রাইস শুনলে কি অবাক হয়ে যাবে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবাক হবে, অবাক করা প্রাইস আমার তো আপনার চ্যালেঞ্জ প্রাইস আটশো পঞ্চাশ টাকা, একদম আটশো পঞ্চাশ টাকা।
কেমন? আটশো পঞ্চাশ টাকা। এই সুন্দর তিন বছর কালার গ্যারান্টিতে র্যান্ডম ইউজ করলেও আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র।
হ্যাঁ
কতটা চিপ প্রাইসে দিয়ে দিচ্ছে, এই যে দেখেন, এটা একটা মডেল, ঠিক আছে, আটশো পঞ্চাশ।
হ্যাঁ এটাতে আপনার একটা মডেল আছে আটশো পঞ্চাশ,
এই দেখেন, দেখেছেন মাশাআল্লাহ কি সুন্দর, দেখেন, ঠিক আছে, থাকছে আটশো পঞ্চাশ। নেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা দাম।
আটশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে, এগুলো সব কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। আর বাংলাদেশ চ্যালেঞ্জ দামে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা।
ডিজাইনটা দেখেন এত সুন্দর, ডাবল কলকা, ঠিক আছে, এই যে দেখেন জিনিসটা কিন্তু অনেক প্রিটি, ডাবল কলকার মধ্যে নিচে ঝুল আছে, দাম থাকছে আটশো পঞ্চাশ।
এখন দেখাবো একটা আছে ডিজাইন
এখন দেখাই পার্লের মধ্যে, পার্লের মধ্যে দেখাই। আর এটা কানের দুলটা বেশ বড় থাকছে, ঠিক আছে, এটার দাম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন সাথে ঝুমকা আছে।
সাথে ঝুমকা পাবেন। এই ঝুমকাটা আপনি আপনি আলাদাভাবে কিনতে গেলে আপনি চার পাঁচশো টাকা লাগবে শুধু ঝুমকাটাই।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, এই যে অনলি আটশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। প্রাইস থাকছে এটা আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। কানের দুলটা অনেক সুন্দর, অনেক প্রিটি।
অনেক প্রিটি। হ্যাঁ,
এই যে দেখেন এটার সাথে এরকম একটা সুন্দরই থাকছে।
আটশো পঞ্চাশ টাকা।
এটাও আটশো পঞ্চাশ টাকা থাকছে দাম।
এই যেটা
ফেয়ার্স এটা কত সুন্দর দেখেন, ডাবল লেয়ারে তিনটা চেনে, ঠিক আছে, তিনটা চেনে।
আটশো পঞ্চাশ টাকা,
এটাও কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং এটার প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ।
তিন বছর গ্যারান্টি, তিন বছর, আটশো পঞ্চাশ টাকা,
তিন বছরের কালার গ্যারান্টিতে এই সুন্দর লং সীতাহার বা চেইন যেটাই বলেন পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
ফেয়ার্স এইটা দেখেন মাশাল্লাহ, তাই না?
হুম,
এত সুন্দর একদম গোল্ডের ডিজাইন এবং এখানে এরকম গাজরা গাজরা ডিজাইনটা করা আছে। কানের দুলটা কত প্রিটি দেখেন। কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো? এটার প্রাইস কত রাখছেন ভাই?
অনলি নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকায় কালার গ্যারান্টি তিন বছরের, ঠিক আছে।
হ্যাঁ,
এই সেটটা দেখেন, আমি একটু ক্লোজ করেও দেখাবো আপনাদেরকে। একদম গোল্ডের মতো ডিজাইনটা দেখেন, কানের দুলটা। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটার কথা আর কি বলবো আপনাদের, এটা দেখেন অনেক বেশি সুন্দর। আর এটার কানের দুলটা তো মাশাল্লাহ টপের মধ্যে অনেক প্রিটি, ঠিক আছে, টপের মধ্যে অনেক প্রিটি। দেখেন টোটাল সেটটা দেখাই, দেখেন টোটাল সেটটা কত ভাল লাগছে।
দাম শুনলে তো অবাক হয়ে যাবেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
কত লাগছে? মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, নশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এই রেটের ভিতরে আমার কাছে, এর চেয়ে বেশি না, না না হবে না।
আচ্ছা ওকে, মানে এর বেশি আর হবে না, ঠিক আছে।
এই যে, এই যে
খুবই খুবই অ্যাফোর্ডেবল জুয়েলারি দেখাচ্ছি আজকে আমরা মেহের কসমেটিক্স থেকে, ঠিক আছে।
মেহের কসমেটিক্স আটশো পঞ্চাশ টাকা, আটশো
এটা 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 আটশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইনটা দেখেন, এটা দুল ছাড়া হবে।
হ্যাঁ, এটা লং করতে পারবেন, তার সাথে ছোটো বড় করে করতে পারবেন।
এই যে দেখেন, চাইলে আচ্ছা এটা চাইলে লং করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো
এটা দেখেন কি সুন্দর ঝুল, দেখেছেন? কানের দুলটা যদি একটু ক্লোজ করে দেখাই তাহলে বুঝবেন। ভিউয়ার্স অনেক প্রিটি এবং সুন্দর একটা লং কানের দুল। এটা টোটালটা দেখেন, মেহের কসমেটিক্স থেকে একদম কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত রাখছেন?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর, লেয়ারগুলো দেখেন, এখানে ঝুমকা, একদম খুবই চমৎকার একটা কালেকশন।
বড়টা বড়টা
এটাও কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন তিন বছরের।
তিন বছরের গ্যারান্টি। হ্যাঁ,
হোলসেল প্রাইস, লুটপাট প্রাইস। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
ঢাকা গাউছিয়া মার্কেট থেকে দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, এমনকি যারা ব্যবসা বাণিজ্য ব্যবসা করতে চিন্তা ভাবনা করতেছে তারা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবে।
আচ্ছা, নিয়ে সেল করতে পারবেন আপনারা, চাইলে ব্যবসার জন্য নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রাউন্ডের মধ্যে ডিজাইনটা, এটা হচ্ছে কানের দুলটা, ঠিক আছে। এটার প্রাইস থাকছে ভাই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কানের দুল এবং সুন্দর, এটা কিন্তু আবার হচ্ছে ওয়ান পয়েন্টের মতো লাগছে দেখতে, তাই না?
হ্যাঁ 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 দাম আপনার ওয়ান পয়েন্টের দাম না, কিন্তু দাম একবার রিজনেবল দাম।
এটা কত রাখছেন? না না, দাম তো একদম পানির দামে, ঠিক আছে?
হ্যাঁ দামটা শুনবেন না, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সে ওকে, সাতশো পঞ্চাশ টাকা, অনেক রিজনেবল।
হ্যাঁ বেনি, হ্যাঁ
এটা আবার বেনি চেনের মধ্যে না? আচ্ছা, এইটা দেখেন, এইটা কিন্তু বেনি চেনের মধ্যে একটা ভার্সন।
নর্মাল একটা বেনি চেন কিনতে গেলে পাঁচশো টাকা লাগে আপনার। হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা লাগে, কিন্তু আপনি এটা পাচ্ছেন কত টাকা জানেন?
সেটা নর্মালটা কিনতে গেল
অনলি আটশো পঞ্চাশ টাকা, ফুল সাইজ আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। দেখেন, দেখেছেন?
লুটপাট অফার, লুটপাট অফার মেহের কসমেটিক্স থেকে।
এই যে দেখেন, মেহের কসমেটিক্স থেকে লুটপাট অফার চলছে।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন করে নিতে পারেন।
ওকে, এই তো সামনে দুর্গাপূজা, দুর্গাপূজা। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক প্রিটি। হ্যাঁ ভাইয়া, একটু কেমন যেন ফুল ফুল একটা ডিজাইন গেছে, কালার গ্যারান্টি থাকছে।
হুম হুম অনেক প্রিটি,
কানের দুলটা অনেক প্রিটি, তিন বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন।
তিন বছর। হ্যাঁ
এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
ফিয়ার্স, কালার গ্যারান্টিতে আটশো পঞ্চাশ টাকায় লং সীতাটা পেয়ে যাচ্ছেন।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে
এটা একটা ডিজাইন, এটা প্রাইস
এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। ডাবল কলকার মধ্যে সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা হবে প্রাইস,
আমার ভিডিওতে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নশো পঞ্চাশ এবং আপনার হলো এক হাজার পঞ্চাশ, এই রেডি থাকবে, এর চেয়ে বেশি আসবে না।
এক হাজার পঞ্চাশ এর মধ্যেই থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ এর মধ্যে থাকবে ইনশাল্লাহ।
দেখেন মাশাল্লাহ, প্রত্যেকটা সেট এত সুন্দর, আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। দেখেন কি দারুণ কানের দুলটা, দেখেছেন?
মেহের কসমেটিক্স থেকে।
মেহের কসমেটিক্স থেকে এসে দেখে নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন।
হ্যাঁ এটা হলো আটশো পঞ্চাশ টাকা, আমরা মাল দিয়ে দিব
প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। সারা বাংলাদেশে cash on cash on delivery, সারা বাংলাদেশে cash on delivery. Just delivery চার্জটা পাঠিয়ে দিবেন, আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং এটার প্রাইস থাকছে তিন বছরের কালার গ্যারান্টিতে এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা। এটা পূজার অফার, পূজার অফার, হ্যাঁ পূজার অফার
কানের দুলটা অনেক সুন্দর পুজোর জন্য এটা, ঠিক আছে? এটা দেখেন, এইটা এত বেশি প্রিটি, কি বলবো আর এটা আপনাদেরকে। কানের দুলটা দেখেন তো একদম স্বর্ণের মতো, দেখেছেন? খুব বড়। এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ আইফোন।
ওকে, আচ্ছা, এটা আইফোন আপেল ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ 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 আটশো পঞ্চাশ টাকা।
কানের দুলটা আপেল, আপনার সেটটাও আপেল, আটশো পঞ্চাশ টাকা।
একটু মানে এই ডাবলটা আমি পরে দেখাচ্ছি, হ্যাঁ সিঙ্গেল গুলো আগে দেখাই।
আচ্ছা আচ্ছা, একটু এটা হচ্ছে আপনার ব্রাইডাল লুকের, তাই না?
হ্যাঁ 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 একটু পরে আমি সিঙ্গেল গুলো আগে দেখাচ্ছি।
আচ্ছা, ওটা একটু পরে দেখাই, সিঙ্গেলগুলো দেখিয়ে শেষ করি আমরা।
হ্যাঁ এই যে
এই সেটটা মাশাআল্লাহ, জাস্ট দেখেন, দেখেছেন কতটা প্রিটি।
এই জাস্ট ওয়াও, এই
এটার কানের দুলটা দেখেন তো, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
ওকে, অ্যারাবিয়ান ডিজাইন, ঠিক আছে?
ফুল গাছের পাতা, অ্যারাবিয়ান, হ্যাঁ হ্যাঁ এই যে।
অ্যারাবিয়ান ডিজাইন এটা, এই যে দেখেন অ্যারাবিয়ান ডিজাইনটা এত ইউনিক একটা ডিজাইন। কানের দুলটা দেখেন মাশাআল্লাহ, এত ভাল লাগছে কেন দেখেন। এটা প্রাইস থাকছে
আর আমরা জানেন নার্গিস আপা যেটা ভালো লাগে আমাদের কাস্টমারদের, ভিউয়ার্সদের অনেক ভালো লাগে, কারণ এটা যেটা ভালো লাগে বেশি এটা চলবে বেশি আমাদের।
অনেক অনেক বেশি সুন্দর। এটা আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র।
আটশো পঞ্চাশ টাকা।
কালারটা দেখেছেন একদম স্বর্ণের মতো চকচক করছে, মনে হচ্ছে একদম দুবাই বা সৌদি থেকে এসছে।
হ্যাঁ
তো নিতেই হবে।
হ্যাঁ, প্রজাপতি ডিজাইন, ফ্লাওয়ার।
প্রজাপতি কানের দুলটা অনেক এক্সক্লুসিভ লুক দিচ্ছে। কানের দুলটা কিন্তু সত্যি অনেক এক্সক্লুসিভ একটা লুক দিচ্ছে। দেখেন, এটা
যারা চিন্তা করতে শুধু দুল কিনবেন, দুল কিনেন না, এগুলো আপনি একটা সেট নিয়ে যান, আপনার রিজনেবল প্রাইসে পাবেন।
সেট নিয়ে যান, তাও তো গ্যারান্টি সহকারে।
দুল এটা কিনতে গেলে আপনার আড়াইশো টাকা, হ্যাঁ আড়াইশো তিনশো টাকা পড়বে, আটশো পঞ্চাশ টাকা মাত্র, আটশো পঞ্চাশ টাকা পড়বে।
প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। লুটপাট অফার, রাইট।
এই যে
এটা দেখেন, এটাও কিন্তু কয়েকটা লেয়ারে, এটার প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে
ভিউয়ার্স, এইটা দেখেন, কানের দুলটা দেখেন, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা, এটা দাম শুনবেন না, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
দেখেছেন এটা কত সুন্দর একটা ডিজাইন, দেখেন জাস্ট ডেফিনেটলি রাইট।
এই দেখেন, নর্মাল একটা চেন কিনতে গেলে পাঁচশো টাকা লাগে, এই টাইপের চেন কিনতে গেলে, ঠিক আছে? এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আজকে এক্সে বার্কার এক দেখাচ্ছি, এক্সে বার্কার এক দেখাচ্ছি আপনাদেরকে মেহের কসমেটিক্স থেকে। অনলাইনে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, order confirm হয়ে যাবে ইনশাআল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে।
cash on delivery, হ্যাঁ
ঠিক আছে, সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ টাকা। দেখাতে সম্ভব হচ্ছে না তো আমি দেখাই দিই, আপনার দোকানে আসলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন বা ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
ঠিক আছে, এটা সিঙ্গেল লেয়ারের মধ্যে, এটা একটু পার্টি লুকের জন্য।
এটা ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখছেন, অনেক সুন্দর ফিনিশিং।
হ্যাঁ দেখেন ফিনিশিংটা অনেক সুন্দর, রাইট।
হ্যাঁ, এটা এক হাজার পঞ্চাশ টাকা মাত্র, এক হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটা দেখেন চার ডিজাইন।
এই চার ডিজাইন, হ্যাঁ
ঠিক আছে, এটা এটা থাকছে কত?
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ পঞ্চাশ এক হাজার নশো পঞ্চাশ এর এটাতে পেয়ে যাবেন, ঠিক আছে?
আটশো পঞ্চাশ টাকা। ওকে, হুম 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 ঠিক আছে, নাইস।
এই
এই যে দেখেন, এটাও কিন্তু একটা সুন্দর ট্র্যাডিশনাল ডিজাইন, দেখেছেন?
আটশো পঞ্চাশ,
ও মাই গড, এটার রাউন্ডটা দেখেন খুব সুন্দর, ঝুমকাটা দেখেন, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আটশো পঞ্চাশ।
এটাও কিন্তু অনেক প্রিটি, দেখেছেন?
দুটার সাথে ম্যাচিং করা যায় প্রজাপতি ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, প্রজাপতি ডিজাইনটা এই যে দেখেন, এটা হচ্ছে কানের দুলটা। ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
আটশো পঞ্চাশ,
তুমি স্বর্ণের মতো দেখতে, কালারও পাচ্ছেন গ্যারান্টি, এবং প্রাইস থাকছেন বাংলাদেশ চ্যালেঞ্জ কম দামে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পনেরোশো টাকা বারোশো টাকা লাগবে অন্য সব দোকান থেকে।
ডেফিনেটলি রাইট।
এই যে
এই যে দেখেন, এটা দেখেন, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, ঠিক আছে,
আটশো পঞ্চাশ টাকা এই সীতাহার, তারপর কালার গ্যারান্টি পাচ্ছেন।
আটশো পঞ্চাশ।
ঠিক আছে, এটা হচ্ছে কানের দুল, টিকলি এবং ডাবা ডাবল লেয়ারের আপনার হচ্ছে সীতাহার।
টিকলি, মাঝখান নেকলেস, সীতা, হ্যাঁ
ঠিক আছে, টিকলি সহ ডাবল লেয়ারের সীতাহার পানির দামে পাচ্ছেন আজকে মেহের থেকে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, লুটপাট অফার, লুটপাট অফার।
একদম লুটপাট লেগে গেল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সেম টাইপেরই আপনার হচ্ছে আরেকটা আছে, এটার এটা এটাও এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ। হ্যাঁ, এই যে পার্লারিগুলো আছে না, এই পার্লারিগুলো একটা দেখেন,
এইবার দেখাবো পার্লের কিছু। পার্লের গুলো কিন্তু আপনারা পছন্দ করেন। ঠিক আছে, এটা নশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, অনলি অন নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা। এইটা ডিজাইন
এটা দেখেন, পার্লের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা অনলি।
নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে,
দেখেন এটা কি স্বর্ণ না অন্য কিছু? দেখেন এইটা দেখে বোঝার উপায় নাই ভিউয়ার্স, সত্যিই কিন্তু এটা দেখে বোঝার উপায় নাই যে স্বর্ণ না।
হ্যাঁ এগুলো দুবাই পলিশ ক্যাটাগরি এগুলো।
এটার গ্লেজটা অনেক বেশি নাইস। আর মেহের কসমেটিক্স মানে কিন্তু প্রাইসটা অনেক বেশি অ্যাফোর্ডেবল হবে।
প্রাইস নিত্য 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 নতুন ডিজাইন, মেয়ের কসমেটিক্স মানে নিত্য নতুন ডিজাইন, গোল্ড পলিশের এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এগুলো হচ্ছে গোল্ড পলিশ, সেম আপনার টিকলি সহ আরো আছে, দেখাচ্ছি চলেন।
হ্যাঁ
এই যে দেখেন, এটাও কিন্তু টিকলি সহ ডাবল লেয়ারে, এই যে দেখেন টিকলি সহ ডাবল লেয়ারে দাম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এটা দেখেন, এটা ম্যাট পলিশের মধ্যে,
দুলটা দেখেন কত বড়, দুলটা দেখলে তো মনটা ভরে যাবে।
দেখেন বিশাল বড় দুল থাকছে, যে পার্টি ওয়্যার তো এই জন্য এক হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। হ্যাঁ, সীতা।
এটা দেখেন, এইটা হচ্ছে আপনার ডিফারেন্ট একটা ডিজাইন, মনটা ভরে গেল এটা দেখে।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা,
দেখেন টিকলি সহ, এই যেটা টিকলিটা, টিকলিটার ডিজাইনটা অনেক প্রিটি, দাম থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ। হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা চমৎকার কালেকশন, এটার প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে
এই যে দেখেন, কোনটা রাখে রেখে কোনটা নেবেন, হ্যাঁ আপনারা আপনারা বলে দিবেন, ঠিক আছে।
আপনি কোনটা ফেলে কোনটা নেবেন, সবগুলো আপনি ইউনিক। আমাদের কাছে মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় এটা আপনারা মেসেজে বলে দিবেন, রিপ্লাই করে বলে দিবেন কিরকম হয়।
এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ,
মেহের কসমেটিক্স দেখে দেখিয়েছি, পাঁচ নং নূর মেনশন, ঢাকা গাউছিয়া মার্কেট, ঠিক আছে,
ঢাকা গাউসিয়া, এটা ভুলতা গাউসিয়া না, অনেকে আসার আগে ফোন দিয়ে আসবেন, ঠিক আছে? যে আমাদের এই স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে এগুলো ফোন দিয়ে আসবেন। অনেকে চোখ ভুল করে চলে যান ভুলতা গাউসিয়া, কিন্তু এটা করবেন না, আসার আগে ফোন দিয়ে আসবেন, ঠিক আছে?
ভুলতা গাউসিয়া, রাইট, ইনশাল্লাহ, ঠিক আছে। বিদায় নিব, আল্লাহ হাফেজ। এবং তার আগে আমরা দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা পেয়ে যাবেন A to Z bridal collection.
হ্যাঁ,
ব্রাইডালের জন্য একদম ফুল কসমেটিক্স এভরিথিং পেয়ে যাবেন, পার্লারের আইটেম পেয়ে যাবেন, কোরিয়ান প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কালার কসমেটিক্স পেয়ে যাবেন, পারফিউম পেয়ে যাবেন, আপনার ফেস ওয়াশ, বিভিন্ন সিরাম টিরাম পেয়ে যাবেন।
পার্লার আইটেম এভরিথিং সব পেয়ে যাবেন, সিরাম, স্টেপ ক্রিম, আবার এই সেলিসিটি অনেক অনেক চলতেছে, ফেমাস অনেক সেলিসিটি ফেস ওয়াশ অনেক পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কোজারেক্সের যেই প্রোডাক্টগুলো।
কোথায় রাখছে পার্স।
আর এখানে ব্যাগের একটা হিউজ কালেকশন আছে, যেহেতু ওনাদের ব্রাইডাল কালেকশন প্রচুর।
হ্যাঁ, সিটি গোল্ড, ডায়মন্ড কাট,
ব্রাইডাল কালেকশন দেখেন, চুড়ি সিটি গোল্ড এবং ডায়মন্ড কাটের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন চুড়ি, গোল্ড প্লেটের সেট, বড় সেট, জড়োয়া হার, একদম ঠিক আছে।
গোল্ড প্লেটের কুন্দন পাথর, ডায়মন্ড কাট সব পেয়ে যাবেন, এভরিথিং।
এই যে কুন্দনের মধ্যে, ডায়মন্ড কাটের মধ্যে এভরিথিং কিন্তু এই শোরুমে পেয়ে যাবেন। সরাসরি আসবেন এবং চুড়িরও একটা চুড়িরও একটা হিউজ কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই চাপনে চাপান, চাঁদনে চাপান।
এই যে দেখেন, দেখেছেন?